হেরে গিয়ে যে আবার নতুন করে ঘুরে দাঁড়িয়ে সফলতা অর্জনের চেষ্টা করে সেই আসল জয়ী। সম্মান গ্রহণ করা সহজ, কিন্তু বহন করা খুব কঠিন। যারা পরিশ্রমী তাদের দ্বারা কোনো কিছুই জয় করা অসম্ভব নয়। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর না চাও তাহলে অজুহাত পাবে। তুমি যদি দৃশ্যমান মানুষকেই ভালোবাসতে না পারো তাহলে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন তোমার কোনো কাজ নিজেরও অন্যের উপকারে আসে। তুমি কাঁদলে কারো কিছু এসে যাবে না, কিন্তু একটু আনন্দে হেসে দেখো, সবাই হিংসায় জ্বলবে এবং হাসার কারণ জানার জন্য উদ্গ্রীব হবে। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তাদের থেকে দূরে থাকো, কারণ তারা বিষের থেকেও বিষাক্ত হয়। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। জীবনে হেরে যাওয়া বলে কিছু হয় না, হয় জেতার আনন্দ থাকবে, না হলে শেখার প্রস্তুতি থাকবে। কাউকে প্রয়োজনের তুলনায় বেশি প্রশ্রয় দিও না, কারণ সে একদিন তোমাকে সবচেয়ে বেশি নিচু দেখাবে। কষ্ট তোমাকে শক্তিশালী করে তোলে, ভয় তোমাকে সাহসী বানায়, আর হৃদয় বিদারক তোমার জ্ঞান বৃদ্ধি করে। সুতরাং অতীতকে ধন্যবাদ দাও একটা ভালো ভবিষ্যতের জন্য। সহজে হার মেনো না, কারণ যারা হার মানে তারা দুর্বল চিত্তের মানুষ হয়, আর হারকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে সফলতা। অর্থ থাকলে গোটা দুনিয়ার সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে নিজের মানুষ পরিচয় দিতেও লজ্জিত বোধ করে। জীবনে একবার অন্তত ধাক্কা খাওয়া ভালো, তা না হলে চলার পথে কোনটা ভালো কোনটা খারাপ বোঝার ক্ষমতা থাকে না। সমালোচনা করতে যোগ্যতা লাগে না, কিন্তু সমালোচিত হতে যোগ্যতা লাগে। জীবনে সাফল্য পেতে গেলে শক্তির থেকে সহ্য শক্তি বেশি থাকা উচিত। নিজের পিঠ সব সময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা আর প্রতারণা দুটোই আসে পিছন দিক থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।